আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, বাড়ির পাশে যে লাল শাক আর সবুজ শাক লাগিয়েছিলাম, তো সকাল সকাল শাকগুলো তুলে নিচ্ছি। তো এই যে বন্ধুরা দেখুন, অনেক ঘন হয়েছে লাগানো, তো সেজন্য যেগুলো বড় বড় হয়েছে ওগুলো বেছে বেছে তুলে নিচ্ছি। আর এগুলো তুলে নিলে একটু হালকা হয়ে গেলে তখন ছোটোগুলো বড় হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন কি সুন্দর একদম টাটকা শাকগুলো। তো লাল শাকগুলো এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। আসলে না, নিজের হাতে লাগানো জিনিস একটু এমন তেমন হলেও ভালোই লাগে নিজের কাছে। তো আপনারা কে কে এভাবে বাসায় বাড়ির আশপাশে জায়গা থাকলে শাক সবজি লাগাতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালো লাগে। তো বন্ধুরা এই যে দেখুন লাল শাক তুলে নিচ্ছি। তো লাল শাকগুলো তোলা হয়ে গেলে সবুজ শাক কিছুটা উঠিয়ে নেব, যেগুলো বড় বড় হয়েছে বেছে বেছে। তো বন্ধুরা লাল শাকগুলো উঠানো হয়ে গেল। তো এখন সবুজ শাক কিছুটা উঠিয়ে নেব। তো এখানে আমি একটা যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা তুলসী গাছ লাগিয়েছি। তো তুলসী গাছ কিন্তু সর্দি কাশির জন্য অনেকটা উপকারী। কাশি হলে এটার পাতা একটু চিনি দিয়ে রস করে খেলে খুবই উপকার হয় গলার জন্য। তো এই যে বন্ধুরা দেখুন, কথায় কথায় আমি অনেকগুলোই শাক তুলে নিয়েছি। আর বাসায় নিয়ে এসে শাকের বোটাগুলো ফেলে দিয়ে বেছে কেটে ধুয়ে এই যে দেখুন বন্ধুরা কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে শাকটা সিদ্ধ করে নিলাম। আর এখন শাকটা এই যে তেলে দেবো, তো সেই জন্য শুকনো মরিচ, রসুন আর কিছুটা পেঁয়াজ কুচি করে সরিষার তেল দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। তো এই যে বন্ধুরা দেখুন শাকগুলো এখন দিয়ে দিলাম, ভাজা হয়ে গেল। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে শাকগুলো মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এভাবে শাক তুলে কেটে ধুয়ে রান্না করার এই দৃশ্যটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।